Dhanteras এর দিন অথবা দীপাবলির দিন আপনি যদি গৃহে এই গাছ আনতে পারেন তবে সারা বছর অর্থের অভাব হবে না। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। জ্যোতিষশাস্ত্রে বেশ কিছু বৃক্ষের কথা জানানো হয়েছে। আপনি যদি এই বৃক্ষ শুভ দিনে শুভ তিথিতে বাড়িতে এনে রোপণ করতে পারেন তবে সেই সমস্ত গাছ অর্থকে আকর্ষণ করে, যার কারণে আপনার গৃহে আস্তে আস্তে ধনলক্ষ্মী প্রবেশ করতে থাকে। ধনতেরাস অথবা দীপাবলি হচ্ছে অত্যন্ত শুভ দিন। এই দিনে আপনি যদি গৃহে এই সমস্ত গাছ আনতে পারেন এবং রোপণ করতে পারেন তবে মাতা লক্ষ্মীদেবী, কুবের মহারাজ, গণেশ ভগবান এবং ধন্বন্তরীর কৃপা পড়বে আপনার উপর, যার কারণে আপনার গৃহ সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকবে। Dhanteras এর দিন কখন এই গাছ কিনে আনবেন? ধনতেরাস তিথি শুরু হচ্ছে 18ই অক্টোবর দুপুর 12টা বেজে 18 মিনিটে এবং এই তিথি শেষ হচ্ছে 19শে অক্টোবর দুপুর 1টা 51 মিনিটে। কাজেই 12টা 58 থেকে পরের দিন 1টা 51, এই সময়ের মধ্যে আপনি এই গাছ কিনে আনতে পারেন। কিন্তু কোনো কারণবশত Dhanteras এর দিন যদি আপনি গৃহে এই সমস্ত গাছ কিনে এনে রোপণ করতে না পারেন তবে আপনি দীপাবলির দিন গাছ কিনে আনুন এবং বাড়িতে রোপণ করুন। দীপাবলির দিন কখন গাছ কিনে আনবেন? দীপাবলি শুরু হচ্ছে 20 অক্টোবর বিকেল 3টে 44 মিনিটে এবং এই দীপাবলি শেষ হচ্ছে 21শে অক্টোবর বিকেল 5টা 54 মিনিটে। কাজেই এই সময়ের মধ্যেও আপনি গাছ কিনে আনতে পারেন। অর্থাৎ 18 তারিখ, 19 তারিখ এবং 20 তারিখ, এই তিনটে দিন খুবই শুভ দিন পাচ্ছি। এই তিনটে দিনের মধ্যে আপনি যদি অর্থ প্রদানকারী বৃক্ষ কিনে আনতে পারেন তবে আপনার পরিবারে পজিটিভ এনার্জি বজায় থাকবে। Dhanteras এর দিন এবং দীপাবলির দিন প্রথমে আপনি যেটি করবেন সেটি হচ্ছে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে বট গাছের নিচে বা অশ্বত্থ গাছের নিচে একটি সরিষার তেলের প্রদীপ প্রজ্বলিত করবেন। এরপর নিজের গৃহে সুখ শান্তি কামনা করবেন। এরপরেই আপনাকে গাছ কিনে আনতে যেতে হবে। গাছ কিনে আনবেন শুদ্ধাচারে, শুদ্ধ বস্ত্র পরিধান করে, এমনকি সেদিন নিরামিষ আহার গ্রহণ করবেন। প্রথম যে গাছের কথা জানাবো সেটি হচ্ছে আমলকি বৃক্ষ।
এমনটা বিশ্বাস করা হয় যে আমলকি গাছে মাতা লক্ষ্মী দেবী এবং ভগবান বিষ্ণুর বাস রয়েছে। কাজেই আপনি যদি Dhanteras এর দিন বা দীপাবলির দিন এই গাছ কিনে আনতে পারেন, তবে আপনার অর্থের অভাব হবে না, আপনার গৃহে সবসময় পজিটিভ এনার্জি থাকবে। দ্বিতীয় যে গাছের কথা জানাবো সেটি হচ্ছে মানি প্লান্ট। আপনি যদি ধনতেরাস বা দীপাবলির দিন মানি প্লান্ট কিনে আনতে পারেন, তবে জানবেন এটি এমন একটি গাছ যেই গাছকে চুম্বকের সাথে তুলনা করা হয়, কারণ এই গাছ অর্থ এবং সম্পদকে আকর্ষণ করে থাকে। তৃতীয় যেই গাছের কথা জানাবো সেটি হচ্ছে তুলসী গাছ। তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় এবং এই গাছ বাড়িতে ইতিবাচক শক্তি নিয়ে আসে। কাজেই চেষ্টা করুন এই দিন বাড়িতে তুলসী গাছ আনুন এবং সেটি রোপণ করুন। পরবর্তী এবং শেষ যেই গাছের কথা জানাবো সেটি হচ্ছে সাইট্রাস গাছ। এমনটা মনে করা হয় সাইট্রাস গাছ রোপণ করার পর এই গাছে যত বেশি ফল হবে তত আপনি ভাগ্যবান, ততই আপনার ভাগ্য আস্তে আস্তে খুলে যেতে শুরু হবে। এই হচ্ছে কটি গাছ আপনি Dhanteras এর দিন কিনে আনুন এবং রোপণ করার চেষ্টা করুন। সবকটা গাছ যদি কিনতে না পারেন, অন্ততপক্ষে একটি বা দুটি গাছ অবশ্যই কিনে আনুন এবং রোপণ করুন। আরেকটি গাছের নাম আপনাদের জানাবো। এই গাছটি চমৎকারী গাছ। এই গাছটি শুধুমাত্র কিছু রাশির জন্য যথেষ্ট সৌভাগ্য বহন করে আনে। তার মধ্যে দুটি রাশি অন্যতম, একটি ধনুরাশি এবং অন্যটি মীন রাশি। এই দুই রাশির জাতক এবং জাতিকারা যদি বাঁশ গাছ কিনে আনতে পারেন এবং সেটি ফাঁকা জায়গাতে রোপণ করতে পারেন, সেটিকে যদি বড় করতে পারেন, গাছটি যত বড় হবে ততই দেখবেন আপনার অর্থ সমৃদ্ধি ঘটছে। কাজেই এই গাছটি ধনু এবং মীন রাশির ব্যক্তি কিনে আনতে পারেন। Dhanteras এর দিন বা দীপাবলির দিন এই সমস্ত গাছ কিনে আনুন, দেখবেন মাতা লক্ষ্মী দেবী, ভগবান গণেশ এবং কুবের দেবতা এবং ধন্বন্তরীর কৃপা পড়বে আপনার উপর। ধন্যবাদ।